নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 8ই জুলাই 2024 সোমবার, বাংলা 23শে আষাঢ় 1431। আজ সকাল 9টার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে মঙ্গল, বৃষ রাশির ঘরে বৃহস্পতি, মিথুন রাশির ঘরে রবি, কর্কট রাশির ঘরে চন্দ্র, শুক্র, বুধ, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের তৃতীয়া। আজকে পুষ্যা নক্ষত্র থাকছে সকাল 6টা 28 মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হলো সকাল 7টা 13 থেকে সকাল 8টা 57 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 8টা 58 থেকে সকাল 10টা 23 মিনিট পর্যন্ত, তারপর বেলা 1টা 29 থেকে বেলা 2টো 55 মিনিট পর্যন্ত, তারপর রাত 9টা 13 থেকে রাত 12টা 4 মিনিট পর্যন্ত, তারপর ভোর রাত 3টে 37 থেকে শেষ রাত 4টে 20 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় কিন্তু যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এরপর আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমেই বলবো মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে কিন্তু মিথ্যা অপবাদের একটা সম্ভাবনা রয়েছে। মিথ্যা অপবাদ আপনি পেতে পারেন, এরকম একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে আজকে। তাই বলবো অবশ্যই চোখ কান খোলা রাখুন, সাবধানে থাকুন। আজকে শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকবে, আর্থিক দিকটিও ভালোই দেখা যাচ্ছে, তবে ইনভেস্টমেন্ট করলে চিন্তাভাবনা করেই করতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে মধ্যম প্রকার দিন আজকে। পারিবারিক দিকটি ভালোই দেখা যাচ্ছে, খুব একটা খারাপ বলা যাবে না। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে, সামান্য বাধাবিঘ্ন থাকলেও দিন ভালোই যাবে আশা করা যাচ্ছে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজ কিন্তু দিন খুব একটা ভালো দেখাচ্ছে না, মোটের উপর ভালো বলা যেতে পারে, চাপ কিন্তু থাকবে। তো যাতে কোনো রকম সমস্যা না আসে সেদিকটা কিন্তু আপনাকেই দেখতে হবে। এরপর বলবো দাম্পত্য জীবনের ক্ষেত্রে যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আপনাদের জন্য দিন মধ্যম প্রকার রয়েছে। আশা করা যাচ্ছে যে একটা শান্তিপূর্ণ দিন অবশ্যই আপনারা কিন্তু কাটাবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো যে আজকে কিন্তু একটা ঝগড়া ঝামেলা, মারামারি এই ধরনের কিন্তু হওয়ার, এই ধরনের ঘটনা ঘটার একটা সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। তো এইরকম মারামারি ঝামেলাতে মানে আহত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই বলবো অবশ্যই এসব থেকে দূরে থাকুন, সাবধানে থাকুন, সতর্ক থাকুন। এইসব ঘটনা যদি না ঘটে তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য ঠিক থাকবে মোটামুটি। অন্যান্য যারা মানুষরা রয়েছেন এই বৃষ লগ্নের রাশির জাতক জাতিকারা, সবার জন্যই বলবো অবশ্যই কিন্তু আপনাদেরকে ঝগড়া ঝামেলা থেকে একটু দূরে আজকে কিন্তু থাকতে হবে, না হলে কিন্তু সমস্যা আপনারই বাড়বে। আর্থিক দিকটি খুব একটা ভালো দেখা যাচ্ছে না, আজকে ইনভেস্টমেন্ট করতে গেলে খুব সাবধানে কিন্তু করতে হবে। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন ভালো রয়েছে, আপনি পরিবারের সঙ্গে একটা শান্তিপূর্ণ দিন কাটাতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য কিন্তু দিনটা খুব একটা ভালো দেখাচ্ছে না, বাধাবিঘ্ন কিন্তু রয়েছে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজকে কিন্তু কর্মক্ষেত্রের দিন মধ্যম প্রকার রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন। যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন আপনাদের জন্য কিন্তু দিনটি খুব ভালো। আজকে কিন্তু আপনাদের সুন্দর দিন কাটবে, প্রেম ভালোবাসার মধ্যে দিয়ে দিন কাটবে। যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জন্য বলবো আপনাদের জীবনে প্রেম আসবে, কাউকে দেখে অবশ্যই আপনাদের ভালো লেগে যেতে পারে, দিন প্রেমে পড়তে পারেন আপনি, খুব ভালো দিন প্রেম ভালোবাসা করার জন্য। মোট কথা হচ্ছে আজকের দিনটি খুব ভালো দিন। তো আজকে বলবো যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন। কর্মক্ষেত্রের দিন আপনাদের ভালো যাবে, মান সম্মান বৃদ্ধি হবে, খুব ভালো দিন আজকে। এবং বেকার ছেলেমেয়েরা যারা রয়েছেন আপনাদের বলবো যেহেতু কর্মের জন্য দিনটি ভালো রয়েছে তাই দিনটিকে নষ্ট করবেন না, কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই আপনারা সফলতা পাবেন। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা পুরনো রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছিলেন আজকে অবশ্যই আপনাদের রোগ মুক্তি ঘটবে, শরীর স্বাস্থ্য আপনাকে কোনোভাবে আজকে ভোগাবে না। আর্থিক দিকটি খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে, তবে ইনভেস্টমেন্ট করলে চিন্তাভাবনা করে করতে হবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, দিন ভালো রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুবই ভালো দিন, অবশ্যই আপনারা স্বামী স্ত্রী মিলে খুব সুন্দর দিন আজকে কিন্তু কাটাবেন। আজকে অবশ্যই আপনাদের জীবনে প্রেম ভালোবাসায় ভরে উঠবে, খুব ভালো দিন রয়েছে। আজকে আপনাদের জন্য বলবো সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর কর্কট রাশি। কর্কট রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনি কাউকে যাকে বিশ্বাস করছিলেন সে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা আজকে করতে পারে। মোট কথা হচ্ছে বিশ্বাস হানির একটা দিন বা এ ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে, তো অবশ্যই আপনাকে সাবধানে থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। কর্মক্ষেত্রে কিন্তু দিন একেবারেই ভালো নয়, তো অবশ্যই সাবধানে থাকতে হবে। আজকে কাউকে বিশ্বাস করে আপনি ঠকতে পারেন, আপনার কেউ ক্ষতি করার চেষ্টা করতে পারে। তো অবশ্যই আপনাকে সেদিকটা দেখতে হবে। কাজের চাপ থাকবে, হয়তো আপনি কারো হেল্প পেলেন না, তেমন হতে পারে। কাজের প্রচণ্ড চাপের কারণে আপনার মন মেজাজ খারাপ হতে পারে, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা করে ফেলতে পারেন। তো সেইগুলো আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আজকে কিন্তু বলবো যে নিজের দ্বারাও কোনো ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, তো সেই জন্য অবশ্যই নিজের কাজের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। মাথা ঠান্ডা করে নিজের কাজ নিজেকেই করতে হবে আজকে, নাহলে কিন্তু সমস্যা আপনি পড়বেন, আপনারই সমস্যা আসবে। তো যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য বলবো দিন ভালো রয়েছে। এবং আজকে যারা ইনভেস্টমেন্ট করতে চান আপনাদের জন্য খুব ভালো দিন, চোখ মুজে করতে পারেন। আজকে কিন্তু বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আপনার কাছে আসবে। আজকে আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন। যারা ব্যবসা করছেন আজকে প্রচুর লাভের কিন্তু আপনাদের সম্ভাবনা রয়েছে। আপনার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের দিকটা খুব একটা ভালো দেখাচ্ছে না, অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন আপনাদের জন্য খুব ভালো দিন রয়েছে, অবশ্যই একটা শান্তিপূর্ণ দিন আপনারা কাটাতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু অতিরিক্ত টাকা পয়সা খরচ কিন্তু আপনি করে ফেলতে পারেন, অতিরিক্ত ব্যয়ের সম্ভাবনা আজকে রয়েছে, অত্যাধিক ব্যয়, তাই অবশ্যই কিন্তু আপনাকে একটু সাবধানে থাকতে হবে। ভবিষ্যতের জন্য সঞ্চয় করা আপনার উচিত। আজকে অতিরিক্ত টাকা পয়সা যাতে না খরচ হয়ে যায় সেদিকটা দেখতে হবে। আজকে ইনভেস্টমেন্ট কিন্তু করতে যাবেন না, দিনটা খুব একটা ভালো নয়। ব্যবসায়ীদের কিন্তু চোখ কান খোলা রাখতে হবে, একটু সাবধানে থাকতে হবে। শরীর স্বাস্থ্য কিন্তু ভালো রয়েছে, আর্থিক দিকটা একটু গণ্ডগোল রয়েছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। পারিবারিক দিকটা ভালোই দেখা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য বলবো খুব ভালো দিন, কোনো বাধা বিঘ্ন নেই। আজকে আপনাদের সুন্দর দিন কাটবে। যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন। যারা প্রেম করব ভাবছিলেন, অনেক দিন ধরে হচ্ছিল না, চেষ্টা করছিলেন, তাদের অবশ্যই আপনাদের জীবনে কিন্তু প্রেম আসবে। আপনারা যদি কাউকে ভালোবাসেন আজ প্রপোজ করতে পারেন, খুব ভালো দিন। মোট কথা হচ্ছে আজকে প্রেম ভালোবাসা করার জন্য খুবই ভালো দিন। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজকে কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের খুব ভালো দিন কাটবে। আজকে আপনি প্রশংসিত হবেন, আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনি খুব ভালো পাবেন, মানে ভালো হেল্প পাবেন আজকে কাজের জন্য। আজকে বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন আজকে কিন্তু কর্মের জন্য দিনটি খুবই ভালো দিন। আপনারা বিভিন্ন রকম চাকরি বাকরির যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো যাদের যাদের রয়েছে আপনারা পরীক্ষাগুলো দিন, অবশ্যই আপনারা কিন্তু সফলতা পাবেন। এবং যেখানে যেখানে কাজের খবরগুলো পাচ্ছেন সেখানে যোগাযোগ করুন। আজকে কিন্তু সফলতার দিন, কর্মের জন্য খুব ভালো দিন, তাই অবশ্যই দিনটিকে কোনোভাবে কিন্তু নষ্ট করবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আজকে কিন্তু অবশ্যই যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন আপনাদের জন্য কিন্তু খুবই ভালো দিন। আজকের দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকে চরম মাত্রা প্রদর্শিত হবে, তাই বলবো খুব ভালো দিন, এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার একটু মন খারাপ থাকতে পারে, মানসিক কষ্ট ভোগের একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো সেই জন্য আপনাকে বন্ধুদের সঙ্গে, পরিবারের সঙ্গে মেলামেশা করতে হবে, যাতে এই ধরনের সমস্যা বা অসহায়তা মনের মধ্যে না আসে, যাতে মনে কষ্ট বা দুঃখ এগুলো মানে যাতে না আসে। নিজের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর্থিক দিকটা খুবই ভালো রয়েছে, যারা ব্যবসা করছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, খুব ভালো দিন। বিভিন্ন দিক থেকে আপনার কাছে কিন্তু টাকা পয়সা আসবে। আপনার ধার দেওয়া টাকা আপনি কিন্তু আজকে ফেরত পাবেন। খুব ভালো দিন আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন, খুব সুন্দর দিন কিন্তু আপনাদের কাটবে। এবং সিঙ্গেল জাতক জাতিকারা যারা রয়েছেন আপনাদের জন্য বলবো আপনাদেরও খুব ভালো দিন। অবশ্যই আপনি প্রেমে পড়বেন, কাউকে যদি ভালোবাসেন আজ প্রপোজ করতে পারেন, দিন খুব ভালো রয়েছে। কর্মক্ষেত্রে খুব ভালো দিন, যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজ খুবই ভালো দিন, দিন খুব ভালো কাটবে। আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনি প্রশংসিত হবেন বিভিন্ন দিক থেকে আপনার কাজের জন্য। খুব ভালো দিন। এবং বেকারদের জন্য বলবো, যেহেতু কর্মের জন্য দিনটা ভালো রয়েছে, আপনারাও চেষ্টা করুন, সফলতা অবশ্যই আসবে। দিন কিন্তু খুব ভালো রয়েছে, দিনটিকে কোনোভাবেই নষ্ট করবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো, যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আপনাদের জন্য কিন্তু খুবই ভালো দিন। আজকের দিনটি অবশ্যই বলবো যে প্রেম ভালোবাসার মধ্যে দিয়ে আপনাদের দিন কাটবে। আপনার স্ত্রী আজ আপনার প্রচুর প্রশংসা করবেন এবং আপনার স্ত্রীর প্রেম আরও বাড়বে। দিন খুব ভালো রয়েছে, অবশ্যই আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি চমৎকার দিন কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে তুলা রাশি। তো তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? তো তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু সমৃদ্ধশালী দিন। আজকে কিন্তু আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন। আজকে বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা আপনার রয়েছে, কিন্তু টাকা পয়সা খরচও হতে পারে। খরচেরও যেমনি আয় তেমনি ব্যয়েরও সম্ভাবনা আজকে কিন্তু রয়েছে, এরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো সেই জন্য আপনাকে কিন্তু একটু সেভিংসের চেষ্টা করতে হবে, অতিরিক্ত যাতে ব্যয় না হয়ে যায় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে। ব্যবসায়ীদের জন্য বলবো আজকে চোখ কান খোলা রাখতে হবে, নাহলে হঠাৎ করে কিন্তু লসের সম্ভাবনা থাকছে, দেখা দিতে পারে।
পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারে আজকে শান্তি বজায় থাকবে, দিন ভালো রয়েছে, আপনি সুন্দর দিন পরিবারের সঙ্গে কাটাতে পারবেন। যারা প্রেম ভালোবাসা করছেন দিন মধ্যম প্রকার রয়েছে, সামান্য বাধা বিঘ্ন কিন্তু দেখা যাচ্ছে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন আপনাদের জন্য। বেকারদের জন্য বলবো দিন ভালো রয়েছে, কাজের জন্য চেষ্টা করুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আপনারা যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন দিন কিন্তু মোটামুটি মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে একটি শান্তিপূর্ণ দিন আপনি কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু সমস্যা রয়েছে যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন। আজকে আপনাদের কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝঞ্ঝট হওয়ার সম্ভাবনা রয়েছে, মনোমালিন্যতা দেখা দিতে পারে, তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং হয়তো এমনও ঘটতে পারে যে আপনার স্ত্রী বা স্বামী আপনাকে ছেড়ে কোথায় চলে গেল বা 2-4 দিনের জন্য বাইরে বা রয়েছে, সেই জন্য কিন্তু আপনার মনে দুঃখ ব্যথা যন্ত্রণা এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে বা দুঃখ ভোগ করার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো অবশ্যই বলবো একটু সাবধানে থাকতে হবে। আজকে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রের দিন আপনাদের কিন্তু খুব ভালো যাবে, দিন ভালো রয়েছে। আজকে আপনার প্রমোশন ঘটতে পারে, প্রমোশন হতে পারে, আপনার মান সম্মান বৃদ্ধি হবে। কাজের জন্য খুব ভালো দিন। যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন অবশ্যই কাজের জন্য চেষ্টা করুন। যারা চাকরি বাকরি করছেন আপনাদের তো দিন ভালোই রয়েছে। বেকারদের চাকরি পাওয়ার একটা খুব ভালো সুযোগ আজকে, দিন খুব ভালো রয়েছে, তাই কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই সফলতা আপনাদের সামনেই রয়েছে। পারিবারিক দিক থেকে বলবো আপনাদের কিন্তু দিন খুব ভালো রয়েছে, আপনি পরিবারের সঙ্গে সুন্দর দিন একটা কাটাতে পারবেন। আজকে খুব ভালো দিন রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, ইনভেস্টমেন্ট যদি করতে চান চিন্তাভাবনা করেই কিন্তু করতে হবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য বলবো নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি ধনু রাশি। তো ধনু রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার উপরে অনেক দায়িত্ব আসবে, আপনাকে সেই দায়িত্ব পালন করতে হবে, আর দায়িত্ব বৃদ্ধির দিন আজকে, তাই অবশ্যই সেই দায়িত্ব আপনাকে পালন করতে হবে। চাপ কিন্তু অতিরিক্ত কাজের আপনার থাকবে, আজকে কর্মক্ষেত্রে প্রচুর চাপ আপনার কাছে থাকবে, অনেক দায়িত্ব থাকবে, তো সেগুলোকে কিন্তু আপনাকে করতে হবে। ভুল হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে আপনার থেকে, তো সেইটা কিন্তু আপনাকে চোখ কান খোলা রেখে কাজ করতে হবে, নাহলে কিন্তু সমস্যায় আপনি কিন্তু পড়ে যেতে পারেন। হয়তো এমনও হতে পারে আপনি কারো হেল্প পেলেন না, সেরকম ঘটনা ঘটতে পারে, কিন্তু আপনার কাজ আপনাকেই করতে হবে, সাবধানে করতে হবে যাতে ভুল ভ্রান্তি না হয়ে যায়, পরবর্তীকালে যাতে আপনাকে সমস্যায় না পড়তে হয়, তো সেদিকটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের জন্য, আপনাদের কিন্তু প্রেম ভালোবাসা করার জন্যই দিন দারুণ দিন, কোনো বাধা বিঘ্ন নেই। এবং যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, আপনাদের বলবো যে কাজের জন্য কিন্তু আজকে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, নাহলে কিন্তু সফলতা পাওয়া মুশকিল রয়েছে। আর যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন, প্রেম ভালোবাসা করতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন। কাউকে যদি ভালোবাসেন আজ আপনি প্রপোজ করতে পারেন, আপনার জন্য কিন্তু দিনটা খুব ভালো রয়েছে আজকে। তো পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। আর শরীর স্বাস্থ্যের দিক থেকে বলবো খুব ভালো দিন আজকে। যারা পুরনো রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছিলেন, আজ অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে, আপনি শারীরিক দিক থেকে সুস্থ বোধ করবেন। আর্থিক দিকটা কিন্তু মধ্যম প্রকার রয়েছে। ইনভেস্টমেন্ট করতে গেলে কিন্তু চিন্তাভাবনা করেই কিন্তু করতে হবে, নাহলে কিন্তু সমস্যা আসতে পারে। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন, আপনাদের জন্য বলবো খুব ভালো দিন রয়েছে আজকে। অবশ্যই আজকের দিন পাগল করার দিন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম ও রোমান্সের চরম মাত্রায় পৌঁছবেন। খুব ভালো দিন, অবশ্যই বলবো আনন্দতে দিন আপনাদের কিন্তু কাটবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে মকর রাশি। মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার যে বিষয় আশয় নিয়ে একটা যে বোঝাপড়া, সেগুলো কিন্তু আজকে আপনাদের মিটে যাবে। আপনি বিষয় আশয়ের থেকে মানে যে সম্পত্তি রয়েছে সেগুলো অবশ্যই আপনি আপনার অংশটা অবশ্যই আজকে পাবেন। সেরকমই কিন্তু দেখা যাচ্ছে যে এই বিষয় আশয়ের ক্ষেত্রে আপনার যে সমস্যা চলছিল সেগুলোর ক্ষেত্রে অবশ্যই উন্নতি হবে, আপনারই ভালো হবে, সেরকমই কিন্তু আজকে দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে, আর্থিক দিকটা খুব ভালো রয়েছে। আজকে বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো দিন, লাভের সম্ভাবনা রয়েছে, খুব ভালো দিন। পারিবারিক ক্ষেত্রে একটা অশান্তির সম্ভাবনা কিন্তু রয়েছে, সেটা কিন্তু আপনাকেই মেটাতে হবে এবং খেয়াল রাখতে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন, চিন্তার কোনো কারণ নেই, আজকে কোনো বাধা বিঘ্ন নেই, আজকে খুব ভালো দিন। যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জন্য বলবো খুব ভালো দিন। আজকে বলবো যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজকে কিন্তু কর্মক্ষেত্রে একটু গণ্ডগোল দেখা যাচ্ছে, ঝামেলা ঝঞ্ঝট হতে পারে, আপনার চাপ বৃদ্ধি হতে পারে, কোনো সমস্যা তৈরি হতে পারে, আপনার দ্বারা কোনো ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে। তো সেগুলোকে অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যেতে পারেন, তো ডিমোশনও হয়ে যেতে পারে। তো সেই জন্য একটু সাবধানে অবশ্যই কিন্তু আপনাকে থাকতে হবে, চোখ কান খোলা রেখে আপনাকে কাজ করতে হবে। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আপনাদের জন্য বলবো খুবই ভালো দিন আজকে। আজ আপনি আপনার দিন, আজকে আপনার দিন রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আপনার স্ত্রী, আপনারা যারা স্বামী স্ত্রীরা রয়েছেন আজকে আপনারা একে অপরের মধ্যে আপনাদের কিন্তু অনেক প্রেম ভালোবাসা প্রচুর বৃদ্ধি পাবে আজকে। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে অবশ্যই একটি শান্তিপূর্ণ এবং চমৎকার দিন কিন্তু কাটাবেন। আজকে আপনার দিন কিন্তু খুব স্মরণীয় হয়ে থাকবে, খুবই ভালো দিন। তো আজকের জন্য বলবো যে সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো যে আজকে কিন্তু আপনার যেটা দেখা যাচ্ছে যে মহিলাদের দ্বারা আপনি কিন্তু লাভবান হতে পারেন, এরকমই কিন্তু সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে। তো অবশ্যই বলবো মহিলাদের সঙ্গে ভালো ব্যবহার করুন, তাদের সম্মান করুন, অবশ্যই আপনার ভালো হবে। শরীর স্বাস্থ্য আপনার কিন্তু খুব ভালো থাকছে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছিলেন অবশ্যই আপনাদের রোগ মুক্তি ঘটবে এবং অন্তত আজকের দিনটা আপনি স্বস্তিতে থাকবেন। শরীর স্বাস্থ্য কোনোভাবে কিন্তু আপনাকে ভোগাবে না। আর্থিক দিক থেকে কিন্তু খুব ভালো দিন আপনাদের, মানে যারা ব্যবসা করছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনারা যারা টাকা পয়সা কাউকে ধার দিয়েছিলেন, অনেক দিন থেকে ফেরত পাচ্ছিলেন, আজ অবশ্যই আপনি কিন্তু টাকা পয়সাগুলো ফেরত পাবেন। আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সার সম্ভাবনা রয়েছে। আজকে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন চোখ মুজে, কোনো অসুবিধা নেই। পারিবারিক দিকটা একটু গোলমাল দেখা যাচ্ছে, অশান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের জন্য, কোনো অসুবিধা নেই, কোনো বাধা বিঘ্ন নেই, আজ কিন্তু দারুণ দিন। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসতে পারে, কাউকে দেখে অবশ্যই আপনার ভালো লেগে যেতে পারে, এরকমই কিন্তু দিনটি রয়েছে। মোট কথা প্রেম ভালোবাসার জন্য আজকে আপনাদের জন্য খুবই ভালো দিন। এবং বলবো যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে আপনাদের অবশ্যই দিন খুব ভালো যাবে, আপনার প্রমোশন উন্নতির সম্ভাবনা রয়েছে, খুবই ভালো দিন, কাজের কোনো সমস্যা থাকবে না। আজকে কিন্তু খুব সুন্দরভাবে কর্মক্ষেত্রে আপনার দিন কিন্তু কাটবে। এবং যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, কাজের জন্য চেষ্টা করছেন, কাজ খুঁজছিলেন, আপনাদের কিন্তু নতুন চাকরি বাকরি পাওয়ার একটা খুব ভালো সম্ভাবনা আজকে রয়েছে। তাই আপনারা দিনটিকে কোনোভাবে নষ্ট করবেন না। দিনের শুরু থেকেই অবশ্যই বলবো কাজের জন্য চেষ্টা করুন, লেগে পড়ুন। অবশ্যই যারা বিভিন্ন চাকরি বাকরির পরীক্ষাগুলো যাদের রয়েছে, যারা দেবেন, অবশ্যই যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন আপনাদের কিন্তু আজকে সফলতার সম্ভাবনা খুব জোরালো টাইপের রয়েছে। তাই অবশ্যই চেষ্টা করে যান, সফলতা হবেই হবে। বিবাহিত জীবনের জন্য বলবো যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আপনাদের জন্য কিন্তু খুবই ভালো দিন আজকে। আজকে একেবারে দারুণ দিন আপনাদের জন্য রয়েছে। আপনি অবশ্যই আপনার স্ত্রীর সঙ্গে সুন্দর দিন একটা কাটাবেন। আজ আপনার দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। শারীরিক অন্তরঙ্গতা আজ আপনার স্ত্রীর সঙ্গে তার শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যাবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো শেষ রাশি মীন রাশি। তো আজকে মীন রাশির জন্য বলবো যে যারা চাষবাসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কৃষিজীবী কৃষকরা রয়েছেন, চাষি ভাইরা রয়েছেন, আপনাদের জন্য কিন্তু খুবই ভালো দিন। আজকে আপনাদের খুব চাষবাসের উন্নতি হবে। আপনারা চাষের কাজে যারা রয়েছেন খুব ভালো দিন। আপনারা কিন্তু কাজ আপনারা চালিয়ে যেতে পারেন। চাষের উন্নতি বা কৃষিতে উন্নতির কিন্তু আপনাদের দিন রয়েছে। তো শরীর স্বাস্থ্য আপনাদের খুবই ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে। যারা ব্যবসা করছেন লাভের সম্ভাবনা অবশ্যই রয়েছে, তবে ইনভেস্টমেন্ট যদি করতে চান একটু চিন্তাভাবনা করতে হবে। পারিবারিক দিকটি ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন, আপনাদেরই দিন। আজকে অবশ্যই কোনো বাধা বিঘ্ন নেই, আপনারা খুব ভালোভাবে মজা, আনন্দ এবং সুখের সঙ্গে দিন কিন্তু আজকে আপনারা কাটাতে পারবেন। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন, যারা প্রেম করতে চাইছিলেন, আপনাদের জীবনেও আজকে প্রেম আসবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন। অবশ্যই বলবো কর্মক্ষেত্রের দিন আপনাদের খুব ভালো যাবে, কোনো চিন্তা নেই। আজকে বলবো আপনার উন্নতির দিন, প্রমোশনের দিন, খুব ভালো দিন কাটবে আজকে। এবং বলবো যে শেষে যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, অনেক দিন ধরে চাকরি বাকরি খুঁজছিলেন মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য কিন্তু আজকে কাজের একটা ভালো সম্ভাবনা রয়েছে। আপনারা কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই সফলতা আসবে। সকাল থেকে আজকে লেগে পড়ুন, দিন কিন্তু রয়েছে, কর্মের জন্য খুব ভালো দিন। অবশ্যই আপনাদের জন্য দেখবেন কোথাও না কোথাও কিছু একটা কর্ম বা কাজ আপনারা কিন্তু পাবেনই পাবেন আজকে। এছাড়াও বলবো যারা শিক্ষিত যুবক যুবতীরা রয়েছেন, কাজের জন্য চেষ্টা করছেন, বিভিন্ন চাকরি বাকরি পরীক্ষাগুলো দেবেন আজকে, অবশ্যই আপনাদের সফলতা আজকে আসবে। আজকের জন্য বলবো যে যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন, আপনাদের জন্য কিন্তু দিনটা খুব ভালো রয়েছে। আজকে অবশ্যই আপনারা একটি শান্তিপূর্ণ দিন কাটাবেন। আপনাদের জীবনের শ্রেষ্ঠ সময় বা শ্রেষ্ঠ রাত কিন্তু আজকে আপনাদের কিন্তু কাটবে। খুব ভালো দিন, শান্তিপূর্ণ দিন, খুব ভালোভাবে আজকে কিন্তু আপনাদের দিন কাটবে। আজ আপনার দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।